Hello viewers, আসসালামু আলাইকুম। আরও একবার স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল russel 360-তে। আজকে আমি আপনাদের জন্য যে লেসনটা তৈরি করেছি সেটা হচ্ছে উইলের সাথে ভার্বের প্রেজেন্ট ফর্মের ব্যবহার। অর্থাৎ এখানে উইলের সাথে আমি ডু ব্যবহার করে এই লেসনটা শুরু করেছি। এটা হচ্ছে future indefinite tense বলতে পারবেন। অর্থাৎ ভবিষ্যতে যেসব ঘটনাগুলো ঘটবে, যেসব কাজগুলো করবেন, সেগুলো বোঝানোর জন্য আপনারা পুরো এই লেসনটাকেই ফলো করবেন। যেমন will do, করব, করবে, উইলের সাথে ভার্বের প্রেজেন্ট tense, উইলের সাথে ভার্বের প্রেজেন্ট টেন্সের ব্যবহার। I, we, you, you, he, she, it, they এবং রাহি, অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তি বা বস্তুর নাম, এগুলোর সাথে আমি উইল তারপরে ভার্বের যে প্রেজেন্ট ফর্ম আছে সেটাকে ব্যবহার করছি। যেমন I will do, আমি করব। I won't do, এটা হচ্ছে নেগেটিভ। I won't do, আমি করব না, অর্থাৎ I will not do, সংক্ষেপে I won't do, আমি করব না। I will do, আমি করব। I won't do, আমি করব না। এটাকে আপনি কোশ্চেন করতে পারেন, will I do, আমি কি করব? ওন্ট I do, আমি কি করব না? ঠিক এভাবে আপনারা এই চারটা লাইনকে কর্তা কর্তা পরিবর্তন করবেন। তারপরে এখানে উইলটা ঠিক থাকবে এবং ভার্বটাকে পরিবর্তন করে ডু এর জায়গায় আরও অনেক verb আছে সেগুলো আপনারা বসিয়ে বাংলা অর্থ সহ কমপক্ষে 10 বার দ্রুত এবং জোরে জোরে চর্চা করবেন। যেমন আইয়ের জায়গায় আমি এখানে উই এবং উইলটা ঠিক আছে, ডু এর জায়গায় রাইট দিয়ে আমি পরবর্তী আরেকটা লাইন তৈরি করছি, সেটা হচ্ছে we will write, আমরা লিখব। অর্থাৎ আমরা ভবিষ্যতে যে লিখব সেটাকে বুঝিয়েছি আমরা এই লাইন দ্বারা। I will do, আমি করব। I won't do, আমি করব না। ভবিষ্যতে আমি করব এবং ভবিষ্যতে আমি করব না। Will I do, আমি কি করব? ওন্ট I do, আমি কি করব না? We will write, আমরা লিখব। We won't write, আমরা লিখব না। Will we write, আমরা কি লিখব? ওন্ট we write, আমরা কি লিখব না? You will eat, তুমি খাবে, অর্থাৎ ভবিষ্যতে তুমি খাবে। You won't eat, তুমি খাবে না। Will you eat, তুমি কি খাবে? ওন্ট you eat, তুমি কি খাবে না?
You will run, তোমরা দৌড়াবে। You won't run, তোমরা দৌড়াবে না। Will you run, তোমরা কি দৌড়াবে? Won't you run, তোমরা কি দৌড়াবে না? He will go, সে যাবে। He won't go, সে যাবে না। এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলো, যদি কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারও হয় তারপরও এখানে verb এর সাথে যে এস বা ইএস যুক্ত হবে না। He will go, সে যাবে। He won't go, সে যাবে না। Will he go, সে কি যাবে? Won't he go, সে কি যাবে না? She will cook, সে রান্না করবে। She won't cook, সে রান্না করবে না। Will she cook, সে কি রান্না করবে? Won't she cook, সে কি রান্না করবে না? It will come, ইহা আসবে। It won't come, ইহা আসবে না। Will it come, ইহা কি আসবে? Won't it come, ইহা কি আসবে না? They will play, তারা খেলবে। They won't play, তারা খেলবে না। Will they play, তারা কি খেলবে? Won't they play, তারা কি খেলবে না? Rahi will read, Rahi পড়বে। Rahi won't read, Rahi পড়বে না। Will Rahi read, Rahi কি পড়বে? Won't Rahi read, Rahi কি পড়বে না? ঠিক এভাবে আপনারা সাবজেক্টগুলো পরিবর্তন করবেন এবং উইলটা ঠিক থাকবে, তারপরে যে verb আছে verb টাকে পরিবর্তন করে বাংলা অর্থসহ খুব দ্রুত এবং জোরে জোরে চর্চা করবেন। দেখবেন আপনাদের ঠোঁটে যে জড়তা সেটা চলে গেছে। আর এই পুরো লেসনটা future indefinite tense, অর্থাৎ ভবিষ্যৎকাল, ভবিষ্যতের যে সাধারণ কাল ঘটনাগুলো আছে এগুলো বোঝানোর জন্য এই পুরো লেসনটাকে আপনারা ফলো করবেন। এখানে WH question যেটা আছে কোশ্চেন ওয়ার্ড, এগুলো আমি ব্যবহার করছি। What, when, how, why, who, whom, where, এগুলো ব্যবহার করে আমি ইয়ে করছি, একটা টেবল তৈরি করছি। What will I come, আমি কি আসবো? Where will I come, আমি কোথায় আসবো? What will we go, আমরা কি যাব? Where will we go, আমরা কোথায় যাব? ঠিক এভাবে আপনারা সেন্টেন্সগুলো তৈরি করবেন এবং বাংলা অর্থ সহ চর্চা করবেন। এখানে নেগেটিভও করেছে, what won't I come, where won't we go, when won't you do, how won't you play. ঠিক এভাবে আপনারা দ্রুত এবং জোরে জোরে চর্চা করবেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং পরবর্তী যে ভিডিওর আপডেটটা আসবে সেটা পাওয়ার জন্য যদি অপেক্ষা করতে হয় তাহলে আমার যে ইউটিউব চ্যানেল আছে সেখানে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like comment করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।